চকরিয়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের প্রথম সামাজিক সংগঠন রাইজিং স্টার ফাউন্ডেশন ২০২৫-২৬ সেশনের নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল ১৭ জানুয়ারি শুক্রবার বিকাল ৩টার দিকে রাইজিং স্টার ফাউন্ডেশনের নিজস্ব কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজিত শপথ গ্রহণ ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে সদ্য নির্বাচিত সভাপতি মামুনুর রশিদের সভাপতিত্বে ও সাবেক সভাপতি রায়হানুল ইসলামের সঞ্চালনায় বর্তমান সাধারণ সম্পাদক আরমানুল ইসলামের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে নির্বাচিত কমিটির নেতৃবৃন্দদের শপথ বাক্য পাঠ করান পৌরসভা ৯ নম্বর ওয়ার্ড জামায়াতের আমির এহসানুল হক।
কর্মপরিষদের শপথনামা পাঠ। আমি রাইজিং স্টার ফাউন্ডেশনের কর্মপরিষদের দায়িত্বশীল মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি
আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহমুদুল করিম, চট্টগ্রাম জেলা দায়রা জজ আদালতের সহকারী আইনজীবী আহমদ মিরাজ, নুরানি কাফেলার সাধারণ সম্পাদক ও বাংলাদেশ জামায়াতে ইসলামী ৯ নম্বর ওয়ার্ড শাখার আমির এহসানুল হক, ৯ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক এরশাদ হোসেন। এছাড়াও ৯ নম্বর ওয়ার্ডের আরও তিনটি সুনামধন্য সামাজিক সংগঠন ব্রাইট স্টার ফাউন্ডেশন, স্বপ্নছড়া ফাউন্ডেশন, তারুণ্যের আলো যুব সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই সময় উপস্থিত বাকি তিনটি সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকরা তাদের বক্তব্যে বলেন,
আপনারা যারা নবনির্বাচিত কমিটির সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, তাদের প্রতি আমাদের প্রত্যাশা অনেক। আমরা বিশ্বাস করি আপনারা স্বচ্ছতা, সততা এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে এই সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের সংগঠন যারা আছে, আমরা প্রায় চারটা সংগঠন এখানে উপস্থিত, সাথে আমাদের শ্রদ্ধেয় চাচা নুরানি কাফেলার আরেকটা সংগঠন আছে। আমাদের যেহেতু আমরা স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে এখানে আছি, আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য সবকিছু কিন্তু এক। আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে প্রধানত, যেহেতু আমরা রাইজিং স্টার ফাউন্ডেশনের অনুষ্ঠানে আসছি, রাইজিং স্টার ফাউন্ডেশনের ঠিক সেম যেগুলো কার্যাবলী আছে, সেদিক থেকেও আমরা পরিপূর্ণ এক। আমরা চেষ্টা করি আমরা নিজ উদ্যোগে একটু ভালো হওয়ার জন্য এবং পরিবার এবং সমাজ পরিবর্তনের জন্য আমরা কাজ করতেছি।
আয়োজিত এই অনুষ্ঠানে সংগঠনের পক্ষ থেকে নির্বাচিত কমিটির সভাপতি মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক আরমানুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক তানজিরুল ইসলাম এবং সদ্য বিদায়ী কমিটির সভাপতি রায়হানুল ইসলাম, সহসভাপতি খায়রুল ইসলাম, সাধারণ সম্পাদক সোহেল রানা পারভেজ বক্তব্য প্রদান করেন। এদিকে আমন্ত্রিত অতিথিরা রাইজিং স্টার ফাউন্ডেশনের উত্তরোত্তর সফলতা কামনা করে তাদের বক্তব্যে বলেন,
একটা রাষ্ট্র গঠনে সমাজের গুরুত্ব হচ্ছে খুবই বেশি। আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি, রাষ্ট্রের মধ্যে বা একটা জাতি গঠনে একটা সভ্যতার জন্য যতটা না একটা রাজনৈতিক দল যেটা আমাদেরকে শাসন করে, তাদের চেয়ে সমাজের গুরুত্ব সবচাইতে বেশি। তো আপনাদের যে সামাজিক সংগঠন, এই সামাজিক সংগঠনের গুরুত্বটাও সবচাইতে বেশি। আপনারা অবলোকন করছেন, বিগত একটা সরকার ফল করলো, আরেকটা সরকার আসলো, অথবা সুষ্ঠুভাবে ভোটাভুটি হলেও একটা সরকার চলে যায়, একটা সরকার আসে, একটা রাজনৈতিক দল চলে যায়, আরেকটা রাজনৈতিক দল আসে। তো রাইজিং স্টার ফাউন্ডেশন বা স্বপ্নচূড়া ফাউন্ডেশন বা ব্রাইট স্টার ফাউন্ডেশন, যেগুলো এখানেরগুলো উদাহরণ দিয়ে বলতেছি, এগুলো সরকার আসে গেছে, কিন্তু এই সংগঠনগুলো আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, যদি তারা তাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে ঠিক থাকে। তো আপনারা দেখছেন যে যারা আন্দোলন সংগ্রাম করছে, ওখানে দেখতেছেন সামাজিক সংগঠনগুলো বা ছাত্র সংগঠনগুলাই ভূমিকা পালন করছে। আমি শুরুতে যে কথাটা বললাম, এটা হচ্ছে একটা রাষ্ট্র গঠনে সামাজিক সংগঠন যেভাবে কন্ট্রিবিউশন করতে পারে, একটা সভ্যতার জন্য একটা সামাজিক সংগঠন যেভাবে কন্ট্রিবিউশন করতে পারে, সেভাবে যারা শাসক শ্রেণী তারা পর্যন্ত পারে না। তো আপনাদের কাছে আমার যে জিনিসটা থাকবে, সে জিনিসটা হচ্ছে যে আপনারা যে সমাজের মধ্যে, মানে হচ্ছে একটা পরিবার থেকে একটা মানব শিশু জন্মগ্রহণ করে পরিবারে, সেখান থেকে পরিবার থেকে সে সমাজ, একটা সমাজে থাকে, সমাজ থেকে সে প্রতিষ্ঠানে যায়, তার ব্যবসা বাণিজ্যে যায়, তার চাকরি থাকলে চাকরিতে যায়, তার লেখাপড়া থাকলে বিভিন্ন প্রতিষ্ঠানে যায়, দিন শেষে সে ফিরে আসে আবার সমাজে। তো আমাদের সমাজটা সুন্দর থাকবে, এই সুন্দরের মধ্যে যতটা না রাষ্ট্র ভূমিকা পালন করবে, তার চেয়ে বেশি ভূমিকা পালন করবে সামাজিক সংগঠনগুলো। আপনারা যারা আছেন তারা একে অন্যকে সহযোগিতা করবেন।
আমি একটা কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে গত জুমাবারে মনে হয় এদের নির্বাচনী কার্যক্রম হয়েছিল আসরের পরেই। দুজন তিনজন ভাই মনোনীত হয়ে গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। সেক্রেটারিটা ভোট হওয়ার জন্য ব্যালট সব কিছু রেডি। আমিও নির্বাচন কমিশন হিসেবে উপস্থিত ছিলাম। দুজন ভাই প্রতিদ্বন্দ্বী ছিল। হঠাৎ করে আমাদের পারভেজ ভাই, সাবেক যিনি সেক্রেটারি, উনি বর্তমান সভাপতিকে সমর্থন করে কি আমাদের কাছে একটা তাক লাগিয়ে দিয়েছেন।
এটা হচ্ছে বলা এই জন্য, মানে স্যাক্রিফাইসটা যদি সামাজিক সংগঠন না থাকে, তাহলে এখানে ফাটল ধরে। আপনারা দেখবেন প্রতিটা সামাজিক সংগঠন কখন বন্ধ হয়ে যায়, যখন প্রলোভিত বেড়ে যায়, হ্যাঁ, যখন এখানে আয় ব্যয়ের হিসাবটা ঘাটতি পড়ে যায়, সভাপতি কে হবে, সেক্রেটারি কে হবে, অর্থ সম্পাদক কে হবে, এটা যখন প্রতিযোগিতা সৃষ্টি হয়ে যায়, তখন সংগঠনের মধ্যে কি হয়? ফাটল সৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে রাইজিং স্টার ফাউন্ডেশন তিনবারই নির্বাচন করেছে, কোনো ধরনের সমস্যা হয় নাই। আমরা আশা করব সামনেও হবে না। এখানে অনেক সামাজিক সংগঠন উপস্থিত আছেন। আমরা নুরানি কাফেলাতে প্রায় 230 জনের মতো সদস্য আছে। রাইজিংয়ে যা আছে, চারটা সংগঠনে যদি 50 50 200 থাকে, তাহলে আমরা যদি নুরানি কাফেলা 200 হয় 400। 9 নম্বর ওয়ার্ডকে যদি আমরা 400 পরিবার যদি কি হয়, এক হই, তাহলে এখন তো আমাদের বাইরে আর কেউ কিছু হইতে পারবে না। অন্যায়, জুলুম, কোনো ইভটিজিং, কোনো মাদক দ্রব্য সেবন কিছু করতে পারবে না। তো আমরা শপথবদ্ধ হব। আমরা রাইজিং স্টারের যে একটা স্বপ্ন, আমরা যেখানে সামাজিক সংগঠনগুলো আছে, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমরা যে সামাজিক সংগঠনগুলো মূল দায়িত্বশীল নিয়ে একটা বৈঠক আহ্বান করা, যেটা আপনারা করেন, আমরা সাড়া দেবো এবং আপনাদের যে সমস্যাগুলো আছে এগুলো আমাদেরকে আপনারা বলবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। আপনাদের যে রাইজিং স্টারের যে লক্ষ্য উদ্দেশ্য এবং যে অফিসের যে চাহিদাগুলো আমরা আস্তে আস্তে আমরা পূরণ করার চেষ্টা করব।
আমি দু একটি কথা বলতে চাইছি যে আমাদের যারা যুবক ভাই, ইয়ং জেনারেশন যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আমার সংগঠনের কোনো বিষয় নয়, এটা হচ্ছে প্রত্যেকটা এলাকায় যারা মোবাইলে যারা এই বেট ধরে, ক্রিকেটের বেট, বিভিন্ন জুয়া, এটা আপনারা আমার দৃষ্টিকে বলতেছি যে আপনারা বন্ধ রাখেন, এটা ভালো হবে না। আপনারা বেকার থাকলে, বেকার না থাকে আপনারা নিজের কর্মস্থানে আপনারা খুঁজে বের করেন। কেউ যেন বেকার থাকলে তারাও বাড়ি ঘরে চুরি করার মন মানসিকতা থাকতে পারে, আর জনের পকেট থেকে টাকা কিভাবে ছিনতাই করবে সেটাও মন মানসিকতা থাকতে পারে, মোবাইল চুরি করবে, মোটর সাইকেল চুরি করবে, সেটা না রাখে আপনারা আমার ছোট ভাই, ছেলে হোক, ছোট ভাই হোক, আমার এলাকা প্রতিবেশী, তারা বেকার যেন না থাকে, আপনারা নিজেরা নিজেরা খুঁজে কর্মসংস্থানে চলে যান। এখানে কোনো আমার এই ফাউন্ডেশনে, রাইজিং স্টার ফাউন্ডেশনে আমরা অতীতে দেখছি আরও আরেকটা সংগঠন, তারা সামাজিক কার্যক্রম, যারা অসহায় মানুষের কাছে তারা পাশে দাঁড়াইছে, সেটা আমরা দেখছি। মেয়ে বিয়ে দিছে, ছেলের বউ আনছে, অসহায় টাকা চাইছিল না, তারা যাইয়ে সংগঠনের পক্ষ থেকে তারা সহযোগিতা করছে, সেটা আমরা দেখছি। এই সংগঠন আমি অভিনন্দন জানবো যে আরেকটা সংগঠন আছে, তারাও ভদ্র, নম্র, একজন ভালো সংগঠন হিসেবে আরও গড়ে তুলুক, সে ব্যক্ত রাখে আমি বক্তব্য শেষ করলাম।
আমি অত্যন্ত আনন্দিত। আমাদের এই অত্র ওয়ার্ডে একটি সুশৃঙ্খল সামাজিক যে সংগঠন গড়ে উঠেছেন, যে সংগঠনের সুনাম আমরা এই ৯ নম্বর ওয়ার্ডের অলিগলিতে শুনতে পাই, তার জন্য আমি গর্ববোধ করি। আজকের এই বক্তব্যের শুরুতে আমি গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। আজকে যে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন ভাই আব্দুল হামিদের পরিবারে একটা যে দুর্ঘটনা হয়েছে, আমি আজকের অনুষ্ঠান থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এবং যে মর্মান্তিক ঘটনায় আমার প্রিয় আব্দুল হামিদ ভাইয়ের যে মেয়ে মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, আমি আজকের এই অনুষ্ঠান থেকে সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আজকে এই ৯ নম্বর ওয়ার্ডে কিছুক্ষণ আগে আমি শুনতে পেয়েছি, আইন শৃঙ্খলার যারা দায়িত্ব আছেন তারা এই ৯ নম্বর ওয়ার্ডকে রেড জোন হিসাবে ঘোষণা করেছে। এটা অত্যন্ত দুঃখজনক। এখানে একটি কমিউনিটি পুলিশিং মিটিং করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন ওসি মহোদয়। সেই মিটিং হবে, সেই মিটিংয়ে আপনারা যারা সামাজিক সংগঠনে আছেন, দায়িত্বতে আছেন, আপনারা সবাই সেদিন যাবেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, সামাজিক রাজনৈতিক সকল নেতৃবৃন্দ থাকবেন। আমাদের ওয়ার্ড যেন শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারি, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের প্রিয় নেতা, শত বছরের শ্রেষ্ঠ সন্তান, আমাদের গর্বের ধন সালাউদ্দিন আহমদ বাংলাদেশের নেতৃত্ব আসীনে উঠে আসে, আমরা যেদিন ক্ষমতায় যাব সেদিন আপনাদের এই সামাজিক সংগঠন যারা আছে, যেখানে উন্নয়ন হবে, বাংলাদেশের যে 9 নম্বর ওয়ার্ডে যেখানে উন্নয়ন হবে সেখানে আপনাদেরকে সম্পৃক্ত করা হবে, আপনাদের পরামর্শ নেওয়া হবে, আপনাদেরকে নিয়েই আমরা এই 9 নম্বর ওয়ার্ডকে এগিয়ে নিয়ে যাব, সেটা আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। আরেকটা কথা হচ্ছে, এই যে বালুর যে পয়েন্টগুলো আছে, এগুলা যে আন্দোলন আপনারা করেছেন তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। 5ই জুলাই, 5ই আগস্টের পরে যে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের তারুণ্য যারা ছাত্র সমাজ, যুব সমাজ যে নেতৃত্ব দিয়ে এখানে একটা নতুন স্বাধীনতা এনেছে, তার জন্য আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, মুক্ত আকাশে কথা বলতে পারছি, তার জন্য মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে রাইজিং স্টার ফাউন্ডেশন সহ এখানে যারা সামাজিক সংগঠন আছে, আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, অসামাজিক কার্যকলাপে যদি কোনো জায়গায় যদি আমাদের প্রয়োজন হয়, তোমাদের যদি আমাদের দরকার হয়, আমরা যে সময় ডাকবেন আমরা সে সময় ইনশাল্লাহ তোমাদের পাশে দাঁড়াবো। এবং এখানে যে বালুর পয়েন্টগুলো আছে, এখানে আমরা বালুর পয়েন্টে আমার 9 নম্বর ওয়ার্ড কেন, আজকে চকরিয়া কক্সবাজার জেলা বিএনপির নেতাও যদি এখানে এসে যদি বালু উত্তোলন করতে চায়, তোমাদের সবাইকে নিয়ে, এলাকার জনগণকে নিয়ে আমি প্রতিরোধ করার জন্য ইনশাল্লাহ এক পায়ে খাড়া আছি। আমাদের প্রিয় নেতাকে আমি অবহিত করেছি, এখানে আমরা বালু তোলার জন্য কাউকে প্রশ্রয় দেব না, কারো অনুমতি দেব না। কারণ বালু তুললে আমি নয় শুধু হয়তো একজনের পকেটে টাকা যাবে, কিন্তু হাজার হাজার লোক ক্ষতিগ্রস্ত হবে। কারণ এখানে আমাদের নদীটা হচ্ছে আমাদের এই ওয়াপদার সাথে জড়িত। এখানে ব্লক লাগানো হয় নাই, হয়তো কতগুলো বস্তা দেওয়া হয়েছে, এই বস্তাগুলো মাটি সরে গেলে আবার আমরা ঝুঁকিতে পড়ে যাই। তাই আমরা এখানে ব্লক 8 নম্বর ওয়ার্ড পর্যন্ত যদি আমরা ব্লক দিতে পারি, সরকার গঠন হয়, যে সরকার আসুক, সেই সরকার যদি ব্লক দিতে পারে, তাহলে আমরা নিশ্চিত হব। এখন আমরা ঝুঁকিতে আছি, কারণ যদি বড় বন্যা হয় আমরা কী হব, 9 নম্বর ওয়ার্ড ঝুঁকিতে পড়ে যাব। তাই এখানে আমি আপনাদের ঐক্যবদ্ধভাবে যারা বালু তুলবে তাদেরকে প্রতিরোধ করার জন্য সবার সহযোগিতা কামনা করছি। আর যেখানে অসামাজিক কার্যকলাপ হবে সেখানে আমরা সবাই মিলে প্রতিরোধ করব। এদিন আমরা এখানে বজেন্দ্র মহাজন ঘাটায় কিছু মাদক আমরা ধরে দিয়েছি। আমার বাড়িতে এসেছিল 1 লক্ষ টাকা নিয়ে, আমরা কিন্তু রেহাই দিইনি, তাদেরকে মামলাতে ঢুকিয়ে দিয়েছি, সবাই চলে গেছে। ঠিক আছে, আমাকে কোনো জায়গায় দুর্নীতি হলে, কোনো জায়গায় অনিয়ম হলে আমাকে ব্যবহার করবেন, আমি সেখানে আসবো। আমার টাকা পয়সার কোনো দরকার নাই। তাই আপনি আজকে যারা আমাকে দাওয়াত দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সুশৃঙ্খলভাবে 9 নম্বর ওয়ার্ডের যে কর্মকাণ্ডগুলো হবে সেখানে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। এখানে আমি একটা পর্যটনের মতো একটা পার্ক করার জন্য উদ্যোগ নিয়েছি। আমার বাড়ির পাশে আমি অলরেডি একটা কাজ শুরু করে দিয়েছি। ওই বালুগুলা, যেগুলা বালু ওরা তুলেছিল, ওগুলা সরাই ফেলবো। এরপর আমি একটা সমান করে, ডোজার দিয়ে সমান করে এখানে ওই পর্যটনের মতো একটা আমি স্পট করার জন্য আমি চিন্তা ভাবনা করতেছি। আজকে আমি পরিদর্শন করেছি, আমাদের নেতৃবৃন্দ এসে পরিদর্শন করেছে। এখানে নদীতে বসে যেন আমাদের ছেলেপেলে যেন কোনো ধরনের এই অসামাজিক কার্যকলাপে জড়িত না হয়, এই জুয়া, মদ, গাঁজা এগুলো যেন লিপ্ত না হয়, আবার আমাদের দখল বেদখল যেন আমাদের ছেলেপেলে কোনো জায়গায় লিপ্ত না হয়, আমরা সেই জন্য চেষ্টা করব সবাইকে কর্মসংস্থান দেওয়ার জন্য। এখানে একটা পর্যটন হলে এক দুইটা দোকান চলবে, এই দোকানে দুইটা পরিবার চলবে, এরকম একটা আমার চিন্তা ভাবনা আছে। আর একটা এখানে আমরা স্কুল করার জন্য বড়, এটা আমি বলে ফেলি কারণ আপনাদের অত্যন্ত সহযোগিতা দরকার। এখানে একটা জায়গা আছে, অলরেডি আমি হিন্দুদের সাথে কথা বলতেছি, টিউনুর সাহেব আলাপ হয়েছে। জায়গাটা যদি পাই তাহলে একটা এখানে হাই স্কুল, একটা সরকারি হাই স্কুল করার জন্য আমাদের পরিকল্পনা আছে, এই যে আমাদের মসজিদের পাশে। ইনশাআল্লাহ দোয়া করবেন, চেষ্টা করব মৃত্যুর পরে যেন কিছু মানুষ স্মরণ করে সে রেখে যাওয়ার জন্য। আমার প্রিয় নেতা আমাকে অত্যন্ত সৎভাবে জানে, আমি সেই সৎভাবে চলার জন্য চেষ্টা করব। বাড়িঘর দরকার নাই, মানুষের ভালোবাসা হচ্ছে দরকার। হয়তো মনে করতে যে কেউ আমার বাড়ি নেই, ঘর নাই, এটা দরকার নাই। বাড়ি না থাকলেও ইনশাআল্লাহ আমার একটা পরিচিতি আছে, আমার শ্রম আছে, আদর্শ সততা আছে। সেই সততা নিয়ে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি এগিয়ে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের উত্তরোত্তর সফলতা কামনা করে আপনাদের সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। যতটুকু পারি, যেখানে ডাকেন, যেখানে ডাকেন আমি সেখানে আপনাদের সাথে যাব। কোনো ধরনের দ্বিধা করবেন না, যেখানে যেটা প্রয়োজন হয় সেটা আমাকে বলবেন, আমি যতটুকু পারি, না পারলে আমি অন্য জায়গা থেকে এনে দেবো, ঠিক আছে? আপনারা সবাই যেখানে যেটা কাজ করব আপনাদের সাথে সলা পরামর্শ করে করব। এখানে যদি একটা রাস্তা করতে হয় সেটা আগে রাইজিং স্টার ফাউন্ডেশনকে ডেকে তাদেরকে পরামর্শ করবো, ঠিক আছে?
অন্যদিকে অনুষ্ঠানের শেষে সদ্য বিদায়ী কমিটির সভাপতি, সহসভাপতি ও সাধারণ সম্পাদককে দীর্ঘ সময় শৃঙ্খলার সাথে দায়িত্ব পালন করায় সম্মাননা উপহার প্রদান করেন সংগঠনের বর্তমান দায়িত্বশীলরা। News desk, Chittagong Tribune.